আমার ভাইয়েরা, গত তাফসিরে আমরা যে আয়াতের তাফসির শুনেছিলাম তার সারমর্ম এই ছিল, নারীদের মাসিক অবস্থায়, ঋতুস্রাব চলা অবস্থায় কি কি করা যাবে না। এক নম্বর বলা হয়েছিল যে স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, হারাম। অন্য সব কিছু করা যাবে কিন্তু মেলামেশা করা যাবে না। ভাইরা আমার, লজ্জা নয়, জানতে হবে আমরা মুসলমান, আমরা মানুষ। হায়ান জানোয়ার, কুকুর, কুকুরনি যেভাবে করে, যদি মানুষ যদি সেভাবে করে তো পার্থক্য কোথায় রইল? আমার নবী, আপনার নবী আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? পায়খানা পেশাব কিভাবে করতে হবে তাও আমার আপনার নবী শিক্ষা দিয়েছেন। হায়ান জানোয়ার, কুকুর, বিড়ালের, গরু, ছাগলের কোনো সিস্টেম নাই, এখানে সেখানে কি তারা পায়খানা পেশাব করে, কিন্তু মানুষের সিস্টেম আছে। হায়ান জানোয়ার, কুকুর, বিড়াল এদের কোনো মেলামেশার কোনো সিস্টেম নাই, কিন্তু ওই মানুষ শ্রেষ্ঠ মাখলুক, আল্লাহ কর্তৃক, নবী কর্তৃক, এখানেও আল্লাহ তাআলা আদব নিয়ম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মাসিক চলা অবস্থায় স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না। নারীদের এই মাসিক চলা অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না, তবে কোরআন তেলাওয়াত শোনা যাবে। কোরআন স্পর্শ করা যাবে না, নামাজ পড়া যাবে না, নামাজ না পড়লেও সমস্যা, নামাজ মাফ, কিন্তু রমজান রোজাগুলো কাজা করতে হবে, রাখা যাবে না, পরে যখন পবিত্র হবে তখন কাজা করে নিতে হবে। আমার ভাইয়েরা, এই মাসিক চলা অবস্থায় স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না কেন? এটার কারণ আল্লাহ নিজেই বয়ান করেছেন, কুল হুয়া আযা, এটা নাপাক। আর নাপাক নাপাক জায়গায় স্বামী স্ত্রী মেলামেশা করা একটা ইবাদত, এই ইবাদত করা যায় না। নাপাক জায়গা, গান্দিগি, এখানে জীবাণু আসবে, স্বামীর ক্ষতি হবে, স্ত্রীর ক্ষতি হবে। সমস্ত ডাক্তাররা একমত, নারীদের মাসিক চলা অবস্থা যদি মেলামেশা করে এদের বড় ধরনের জটিল রোগ হতে পারে, সব ডাক্তাররা একমত। অথচ দেড় দেড় হাজার বছর পূর্বে আমার আপনার নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, খবরদার তোমরা এই সময় নারীদের কাছেও যাইবা না মেলামেশা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আরেকটা বিষয় হলো, যদি এই মাসিক না হয় তাহলে বাচ্চা হবে না, বাচ্চা কনসেপ্ট হবে না। এটা আল্লাহর কুদরতি নিজাম। না হলে অনেক রোগ হয়। এই জন্য আল্লাহ সিস্টেম জারি করে দিয়েছেন নারীদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি এখন যে আয়াতটি তেলাওয়াত করলাম, এই আয়াতের অর্থ আমরা আগে পড়ে নেই, তারপর ইনশাআল্লাহ তাফসীর আলোচনা করব। আল্লাহ বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। আল্লাহ বলেন, ও মুমিন মুসলমান, তোমাদের বিবিরা তোমাদের জন্য বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে শস্য ক্ষেত্রের মতো। যেভাবে ক্ষেত থেকে বিভিন্ন শস্য উৎপাদন হয়, আমাদের নারীরা যারা আমাদের বিবি, তারাও একটা শস্য ক্ষেত, এখান থেকে বিভিন্ন সন্তান জন্ম হয়। সুবহানাল্লাহ। যেভাবে ক্ষেত থেকে বিভিন্ন গাছ উৎপন্ন হয়, হয় কি হয় না হয়, নারীদের এই পেটটাও একটা শস্য ক্ষেতের মতো, এখান থেকে উৎপন্ন হয়, সন্তান উৎপন্ন হয়, কারো ছেলে কারো মেয়ে। আল্লাহ বলেন, ফাতু হারসাকুম, অতএব তোমরা তোমাদের এই নারীদের সাথে মেলামেশা করো, আন্না শিতুম, তোমরা যেভাবে চাও না কেন, অকদ্দিমু লিআনফুসিকুম, তোমরা নিজেদের জন্য পরকালে কিছু পাঠাও, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ওয়া আলামু, এবং জেনে রাখো, আন্নাকুম মুলাকুহু, নিশ্চয়ই তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। ঠিক কিনা বলেন? ওবাশশিরিল মুমিনিন, আল্লাহ বলেন সুসংবাদ দেন হে নবী, কাদেরকে? মুমিনদেরকে। সুবহানাল্লাহ। এই আয়াতের শানে নজুল হলো এই, তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, একটু ভালো করে শুনবেন। যে কথাগুলো আলোচনা হবে লজ্জা নয়, জানতে হবে। এটা আমার আল্লাহ বয়ান করেছে, আমার কোনো বয়ান না। এটা হাদিসে বর্ণিত আছে, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না সত্য কথা বর্ণনা করতে। এটা আল্লাহর শিক্ষা। যদি সত্য আমরা না জানি, না বুঝাই, বা আপনারা শিখবেন কোত্থেকে? তাহলে তো আপনারা মানুষ হয়েও হায়াওয়ান জানার মতো স্বামী স্ত্রী একসঙ্গে থাকবেন, মিলেমিশা করবেন। এই জন্য ইসলাম আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছে, ভালো করে বুঝতে হবে যুবক ভাইয়েরা, ভালো করে বুঝতে হবে, এগুলো শিখার বিষয়, জানার বিষয়। তাফসীর কুরতুবিতে বর্ণিত আছে, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর দরবারে আসলেন, বলেন যে ইয়া রাসূলুল্লাহ হালাকতু, আমি ধ্বংস হয়ে গেছি। রাসূল বলেন যে ইয়া ওমর মা আহলাকা, কে তোমার ধ্বংস করলো, তুমি কি কেন ধ্বংস হয়েছো? কয় রাসূল, আমি রাত্রেবেলায় আমার স্ত্রীর সাথে আমি মেলামেশা করতে গিয়ে পিছন দিয়ে মেলামেশা করেছি।
আমি ধ্বংস হয়ে গেছি। দেখছেন কি ভয় আল্লাহর ছিল। ফালাম ইয়ারুদ্দা আলাইহি শাইয়ান, রাসূল তার কোনো কথার জবাব দেন নাই। কথার জবাব না দেওয়ার কারণে যখন রাসূল চুপ ছিলেন তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, নিসাউকুম হারসুল লাকুম, ও মুসলমান শুনে রাখো, তোমাদের স্ত্রীগণ এটা শস্য ক্ষেতের মতো। তাফসিরে বর্ণিত আছে, আকবিল ও আদবির, তুমি যেভাবে ইচ্ছে সেভাবে মেলামেশা করতে পারো, তবে জায়গা একটা, জায়গা একটা। নারীদের যে মাসিকের যে রাস্তা, জায়গা একটা, ওই জায়গা দিয়ে মেলামেশা করতে হবে। সামনে দিয়ে হোক আর পিছন দিয়ে হোক, দাঁড়িয়ে হোক আর বসে হোক, শুয়ে হোক আর যেভাবে হোক। আল্লাহ বলেন এখানে উদ্দেশ্য হলো বাচ্চা প্রজনন, বাচ্চা জন্ম দেওয়া। খেতে ফসল করতে গিয়ে যেভাবে হোক, যেভাবে কৃষকরা খেতে ফসল ফলায় উৎপন্ন হয়, ঠিক প্রতিটা পুরুষ যারা বিবাহিত পুরুষ বৈধভাবে হালাল তরিকায় নিজের বিবির সাথে মেলামেশা করে এখান থেকে আল্লাহ সন্তান এখান থেকে আল্লাহ সৃষ্টি করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম, আল্লাহ বলেন তোমরা নারীর সাথে সহবাস করো, মেলামেশা করো, যেখান দিয়েই করো না কেন রাস্তা এক জায়গায় হতে হবে, দাঁড়িয়ে হোক আর বসে হোক, যেভাবে হোক না কেন, আল্লাহ তোমাদেরকে এটা জায়েজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে, লজ্জা না জানতে হবে। তাহলে হুজুর ইসলামী তরিকাটাকে, আদব কায়দাটাকে, যারা আমরা বিবাহ করেছি স্বামী স্ত্রী একসঙ্গে থাকার ক্ষেত্রে, মেলামেশা করার ক্ষেত্রে কোন তরিকাটা উত্তম? আমরা এখান থেকে জানতে পারলাম যে কোনোভাবে করা যায়, রাস্তা একটা হলেই হলো, কিন্তু পিছনের রাস্তা দিয়ে মেলামেশা করা যাবে না, এটা কুকুরের স্বভাব, এগুলো করা যাবে না, হারাম। যদি কেউ পিছন থেকে সামনে দিয়ে যদি মেলামেশা করে ওইটা জায়েজ আছে, কিন্তু পায়খানার রাস্তা মেলামেশা করার কোনো সুযোগ নেই, হারাম। হাদিসে বর্ণিত আছে, মালউনুন মান আতা ইমরাতাহু ফি দুবুরিহা, ওই ব্যক্তি আল্লাহ লানত হোক যে তার বিবির সাথে তার পায়খানার রাস্তা দিয়ে মেলামেশা করে, নাউযুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, আমি যেটা বলতেছিলাম যে তার স্বামী স্ত্রী মেলামেশা করার ইসলামী তরিকাটাকে, এ ব্যাপারে যদি আপনি জানতে চান বিস্তারিত, অবশ্যই আপনি একাকী কোনো আলেমের কাছে পরামর্শ নেবেন বা কোনো ইসলামিক ভালো বই পড়বেন।
তবে আমি আপনাদেরকে এটা কয়েকটা ধারণা দিয়ে দিই। এক, প্রথমে ওযু করে নেওয়া। দুই, সওয়াবের নিয়ত করা। এখানে স্বামী স্ত্রী মেলামেশা করাটা কিন্তু সওয়াবের কাজ, ইবাদত কিন্তু এটা। যেভাবে অপাত্রে ব্যবহার করলে গুনাহ কবিরা জিনা হয়, ঠিক অনুরূপভাবে পাত্রে ব্যবহার করলে এটা আল্লাহ সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এক কিতাবে বর্ণিত আছে, যদি স্বামী স্ত্রী যদি মেলামেশা হয়, এরপর যে গোসল করে, যে পানি পড়ে এর সঙ্গে তার গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুব হালালকে আল্লাহ পছন্দ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপায়ে সব কিছু করার তৌফিক দান করুন। তাহলে এক অজু করা, অজু করার পর নিয়ত করা, আল্লাহ আমি এর থেকে নেক সন্তান চাই, এই জন্য আমি মেলামেশা করতেছি, এবং গুনাহ থেকে বাঁচতে চাই, এই জন্য করতেছি। এরপর কেবলামুখী না হয়ে যতটুক প্রয়োজন কাপড় ততটুক খোলা, সতর সব না খোলা, জায়েজ আছে কিন্তু উত্তম নয়, যতটুক প্রয়োজন ততটুক সতর খোলা, এত বেশি না খোলা। এরপর স্বামী স্ত্রী মিলেমিশা করার আগ মুহূর্তে একটা দোয়া পড়া, সহিহ বুখারীতে বর্ণিত আছে। যদি এই দোয়াটা আমরা পড়ে স্বামী স্ত্রী একসঙ্গে মেলামেশা করতে পারি, এর থেকে যে আল্লাহ যে বাচ্চা দান করবে ওই বাচ্চাকে শয়তান ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। লাম ইয়াদুররাহু শাইউন আবাদা, হাদিস সহিহ বুখারীর হাদিস। যদি এই দোয়া পড়ে বিসমিল্লাহ বলে, এর থেকে আল্লাহ যে সন্তান দান করবে ওই সন্তানকে শয়তান ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দোয়াটা আমরা অনেকে জানি, যারা আমরা মাশাআল্লাহ আমল করি। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। আমি দোয়াটা আবারও বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। এর মানে হলো আল্লাহ নামে আমি এই হালাল কাজ করতেছি, আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে দূরে রাখো, এবং আল্লাহ তুমি আমাকে যে সন্তান দান করবা তার থেকে তুমি শয়তানকে দূরে রাখো। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্য যারা আপনার মুরব্বীরা আছেন, আপনার ছেলে মেয়ে বিবাহ করলে হয়তো আপনি অনেক কিছু বলতে পারবেন না লজ্জায়, কিন্তু বলবেন যে আলেমদের কাছে যাও, মুফতির কাছে যাও, শিখো, বিবাহের সুন্নতগুলো কি কি যাই না আসো, শিখে আসো, এটা আপনার দায়িত্ব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। মেলামেশা হওয়ার পর আরেকটা দোয়া করতে হবে, এই দোয়াটাও করা দরকার। আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নসিবা। আল্লাহ তুমি আমাকে যে সন্তান দিয়েছো বা দিবা, তুমি এখানে শয়তানের কোনো অংশ রাখা দিও না। কি সুন্দর দোয়াগুলো। আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসিবা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। তাহলে আমরা আজকের এই তাফসীর থেকে এটা বুঝতে পারলাম, স্বামী স্ত্রী একসঙ্গে থাকা, মিলেমিশা করা, এটাও ইবাদত। সুবহানাল্লাহ, ইবাদত এটা। এবং আমরা চেষ্টা করবো এটা সুন্নত তরিকায় আদায় করার জন্য, হালালভাবে, যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আমরা ওইভাবে করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তবে এই ক্ষেত্রে যেটা আমাদের সতর্ক থাকতে হবে, পিছন দিকে, পিছন রাস্তায় কোনো মেলামেশা করা যাবে না, এটা হারাম, আল্লাহ লানত আসে, এতে হাদিসে বর্ণিত আছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না ওই ব্যক্তির দিকে যে তার বিবির সাথে পিছন দিক দিয়ে মেলামেশা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এগুলো বুঝতে হবে ভাই, লজ্জা না, জানতে হবে এটা। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ তার লজ্জাবোধ করেন না সত্য বয়ান করতে। আল্লাহ কি বলতেছেন? ফালা তাতুন নিসা ফি আদবারিহিন্না, নাসাই শরীফের হাদিস। আল্লাহ বলেন, অতএব তোমরা তোমাদের বিবিদের সাথে পিছন রাস্তা দিয়ে মেলামেশা করবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কঠিন বিষয় এটা। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই ক্ষেত্রে আল্লাহর ঘর কাবা যে দিক, পশ্চিম দিক, এটা মাথায় রাখতে হবে, যেন ওদিক যেন না হয়। সম্পূর্ণ উলঙ্গ হওয়া এটাও ঠিক না। স্বামী স্ত্রী একসাথে থাকার পর যদি গোসলের প্রয়োজন হয়, সাথে সাথে গোসল করে নেওয়াটা ভালো। কেন ভালো বলা যায় না ভাই, কখন মৃত্যু চলে আসে। অন্তত ফজর আগে অবশ্যই করা দরকার। যদি এক ওয়াক্ত নামাজ অতিক্রম করে ফেলে, হাদিসে বর্ণিত আছে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, নাউজুবিল্লাহ মিন যালিক। যে ঘরে কোনো নাপা নাপাক পুরুষ বা নারী থাকে এবং সেখানে এক ওয়াক্ত নামাজ অতিক্রম করে ফেলে, তাও সে গোসল করে না, পবিত্র হয় না, ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। এরপর আল্লাহ বলেন, ফাআতু হারসাকুম, তোমরা সহবাস করো যেভাবে চাও।
তাফসীরে বর্ণিত আছে, দাঁড়িয়ে বসে শুয়ে যেও হোক, তবে জায়গা এক জায়গা। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। উত্তম হলো হাদিসের যেটা বোঝা যায়, স্বামী স্ত্রী শুয়ে নিজেদের এই জৈবিক চাহিদা পুরা করা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপর আল্লাহ বলেন ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, ও মুসলমান তোমরা নিজের জন্য আল্লাহর কাছে পাঠাও। এই কথার কি ব্যাখ্যা? কয়েকটা ব্যাখ্যা হতে পারে। এক, তোমরা যে মিলামেশা করলা, যে সন্তান হবে এটা যেন নেককার হয়। সুবহানাল্লাহ। যদি আপনি বিসমিল্লাহ বলে যদি মিলামেশা করেন, ইনশাআল্লাহ নিয়োজিত করেন, আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করবে। সুবহান। যদি আপনার নেককার সন্তান হয় কি লাভ? সহিহ মুসলিম শরীফ বর্ণিত আছে, রাসূল বলেন ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে। কয়টি বলেন? তিনটি। এক, সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। দুই, আও ইলমিন ইনতাফাউ বিহি, ওই ইলম যাতে মানুষ উপকার লাভ করে। তিন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান। সুবহানাল্লাহ। যদি আপনি দুনিয়াতে একটা নেককার ছেলে বা মেয়ে রেখে যান, আপনি মরে গেল এ আপনার ছেলে মেয়ে যতদিন আপনার নামাজ পড়বে, রোজা রাখবে, আমল করবে, এর একটা সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নেক সন্তান আপনারা চান কি চান না? আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে নেককার সন্তান ভিক্ষা দান করো। যারা সন্তান হয়েছে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েদেরকে তুমি নেককার বানাও, যেন আমরা পরকালে এদের উসিলায় যেন আমরা জান্নাতি হতে পারি, এরকম বানায় দাও। আল্লাহ আমাদের কবুল করুক। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, খবরদার আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা মেলামেশা করাকে হালাল করে দিয়েছে স্বামী স্ত্রীর জন্য। এই ক্ষেত্রে কোনো নোংরামির কোনো আশ্রয় নেওয়া যাবে না, আল্লাহকে ভয় করো। যেমন মাসিক অবস্থায় মেলামেশা করা যায় না। ওয়া আলামু, জেনে রাখো, আন্নাকুম মুলাকুহু, তোমরা অবশ্যই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবা। এই জন্য জেনে বুঝে সব কাজ করবা। আমাদেরকে ধরা আছে ওই জায়গায়। আল্লাহ বলেন অবাশিল মুমিনিন, যারা আমার উপর ঈমান নিয়ে আসছে, মুমিন যারা, তাদেরকে সুসংবাদ দেন। কিসের? তাফসিরে বর্ণিত আছে, এমন জান্নাতের মা লা আইন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, এমন জায়গার সুসংবাদ দেন, এমন সুন্দর বাগানের সুসংবাদ দেন যেটা কে কখনো দেখেই নাই। সুবহানাল্লাহ। আরে এত সুন্দর যে কোনো কান শুনে নাই, এত সুন্দর যে কে কখনো কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর জন্য পেশ করতে পারি নেককার সন্তান, যদি নেক আমল পেশ করতে পারি, তাহলে আমাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরা আজকের একটা মেসেজ নিয়ে যাব। আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহ যে আমাদেরকে হালাল করে দিয়েছেন জৈবিক চাহিদা পুরা করার ক্ষেত্রে আমরা নেককার সন্তান আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াতেও কাজে আসবে, ওই জায়গাও কাজে আসবে, করবো তো ইনশাআল্লাহ তাআলা। এরপরে আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাজআলুল্লাহ, আল্লাহ বলেন ওয়ালা তাজআলুল্লাহ উরদাতাল লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস। হে মুমিন, তোমরা আল্লাহর নামে কসম খাওয়াকে নিশানা বানায়ও না। আন তাবাররু, নেক কাজ করার ক্ষেত্রে, তাকওয়া অর্জনের ক্ষেত্রে, ওয়া তুসলিহু বাইনান নাস, লোকদের মাঝে আপোষ করার ক্ষেত্রে, আল্লাহু সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ শুনেন জানেন। এই আয়াত দিয়ে কি বুঝাইলেন? কসম করার ক্ষেত্রে কসম তিন প্রকার, মুখস্থ করবেন এগুলো জরুরি জিনিস। কসম কয় প্রকার ভাই? তিন প্রকার। এক, ইয়ামিনে গুমুস, দুই ইয়ামিনে মুনআকিদা, তিন ইয়ামিনে লাগ। তিন প্রকার কসমের মধ্যে এক প্রকার কসমে কোনো গুনাহ নাই, কাফফারা নাই। আরেক প্রকার কসমের মধ্যে গুনাহ আছে, আরেক প্রকার কসমের মধ্যে কাফফারা আছে। আমাদের জানতে হবে কোন কোন কসমে কাফফারা বা গুনাহ নাই। যদি কেউ কথার মধ্যে কথা বলতে গিয়ে আল্লাহ আল্লাহ কসম খেয়ে ফেলে, কসম খাওয়ার ইচ্ছা নাই, তাহলে এটা কসম ইয়ামিনে লাগ বলে, এই কসমে গুনাহ হয় না। অথবা আমি জানি একটা বিষয়, অতীতের বিষয়, আমার জানা আছে সঠিক বিষয়, আমি যেন কসম খেলাম যে অবশ্যই আল্লাহ কসম করে বলছি আজকে সিরিয়া বিজয় হয়েছে, আল্লাহ না করুক যদি খবরটা মিথ্যা হয় তা আমি গুনাহগার হব না, কারণ আমি জেনে শুনেই বলছি। এই এবং কসম খাইলে এটা কসমে ইয়ামিনে লাগ বলে, এর দ্বারা গুনাহ হয় না। আরেকটা ইয়ামিনে মুনাকিদা, আরেকটা কসম যেটা কার্যকর হয়, ভালো করে বুঝবেন, যেটা ভবিষ্যতে কোনো কাজ নিয়ে বলা হয়। যেমন আল্লাহর কসম করে বলছি আমি ওই কাজ অবশ্যই করব, ওইটা অবশ্যই করব। যদি না করে কসম ভাঙ্গা হলো, কসম ভাঙ্গা হলে কাফফারা দেওয়া লাগবে। কথা বুঝতে পারছেন? তাহলে কসম কাফফারা দেওয়া লাগে কোন জায়গায়? যদি ভবিষ্যতে কোনো কাজ করার জন্য যদি কসম খায় ওই জায়গায় কাফফারা দেওয়া লাগে। আর একটা বিষয়, তিন নম্বর কসমের প্রকার, যেটা হলো ইয়ামিনে গুমুস, অতীতের কোনো কাজের উপর কসম খাওয়া, জেনে শুনে অতীতের কোনো মিথ্যার উপর কসম খাওয়া।
যেমন আমি জানি আমি জানি আজকে আমি সকালে খাই নাই, বা সকাল সকালে আজকে আমি তেলাওয়াত করি নাই, তাও বললাম আল্লাহর কসম করে বলছি আমি তেলাওয়াত করেছি, তাহলে মিথ্যা কথা বললাম কিনা? মিথ্যা কসম খেয়েছি, এটার জন্য কাফফারা নাই, কিন্তু কবিরা গুনাহ হবে। আল্লাহ বলেন তোমরা আল্লাহর নামকে কসম খাওয়ার নিশানা বানায়ও না। আমরা অনেকে কসম তো খাই, এখানে মাথায় রাখতে হবে যে কোনো নাম দিয়ে কসম হয় না। যদি কসম খাইতে হয় সেটা আল্লাহর মধ্যে কসম খাইতে হবে। বাবার নামে, মায়ের নামে, মসজিদের নামে, মক্কার নামে কসম খাইলে কসম হয় না, সেটা গুনাহ হয়। গ্রাম অঞ্চলে আছে অনেকে বলে আমি আমার ছেলের মাথা ধরে বলতেছি, ছেলের কসম খেয়ে বলছি, মেয়ের কসম খেয়ে বলছি, যারা এগুলো বলে গুনাহ হবে। কসম একবার কার নামে হয় বলেন? আল্লাহর নামে। তাহলে কসম তিন প্রকার আমরা জানতে পারলাম। এক, ইয়ামিনে লাগ, অহেতুক কসম, যেটা গুনাহ নাই কাফারা নাই। দুই, ইয়ামিনে মুনাকিদা, যেটা কাফারা দেওয়া লাগে ভাঙলে। তিন, ইয়ামিনে গুমুস, অতীতে কোনো কাজের উপর মিথ্যা কসম খাওয়া, এর দ্বারা গুনাহ কবিরা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত খারাপি থেকে হেফাজত করুন। যেই কসম খাইলে আল্লাহ নারাজ হয় তার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে আমরা আজকে দুইটা বিষয় আমরা নিয়ে যাব, বেশি কসম না খাওয়া আমরা মেসেজ নিয়ে যাব। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে বিষয়গুলো আলোচনা হয়েছে আমরা এটা মাথায় রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের বুঝার ও আমল করার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে যে আলোচনাগুলো হবে তালাকের বিষয়ে, সামনের আয়াতগুলো আসতেছে, তালাক কেন হয়, তালাকের কি কি ক্ষতিগুলো আছে, ইনশাআল্লাহ এগুলো আলোচনা হবে। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, অন্যকে দাওয়াত দিবেন, এগুলো জানা দরকার। আজকে প্রায় সমাজের মধ্যে বিভিন্ন জায়গায় তালাক আর তালাক, ডিভোর্স আর ডিভোর্স, কেউ জেনে কেউ না জেনে, কেউ বুঝে কেউ না বুঝে হচ্ছে হর হর। অনেক পরিবার এমন আছে যারা হারামভাবে সংসার করতেছে, তালাক হয়ে গেছে আগে খবর নাই, হারামভাবে সংসার করতেছে। তাহলে কি হবে? ওই জায়গায় কখনো শান্তি আসবে না, ঝগড়া লেগেই থাকবে। হালালে শান্তি, হারামে কখনো শান্তি আসতে পারে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। এই জন্য আমার ভাইরা ইনশাআল্লাহ সামনের তাফসীর থেকে তালাকের আলোচনা হবে, আমরা সবাই শুনবো, জানবো, বুঝবো, অন্যকে দাওয়াত দিব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।